জয়পুরহাট জেলা কারাগারে ধারণ ক্ষমতা 4 গুণ বেশি বন্দী, প্রচণ্ড গরমে মানবেতর জীবনযাপন। ধারণ ক্ষমতার চেয়ে প্রায় 4 গুণ বেশি বন্দী রাখা হয়েছে জয়পুরহাট জেলা কারাগারে। ফলে প্রচণ্ড গরমে দুর্বিষহ জীবনযাপন করছেন তারা। এই পরিস্থিতিতে আরও ভবন নির্মাণ করে কারাগারের সুযোগ সুবিধা বৃদ্ধি না করলে বন্দীদের দুর্ভোগ আরও বাড়বে। জয়পুরহাট জেলা কারাগার সূত্রে জানা গেছে, জয়পুরহাট জেলা কারাগারটি 1985 সালে 8.62 একর জমির উপর নির্মিত হয়। কারাগারে 172 জন বন্দী থাকার ব্যবস্থা রয়েছে। পুরুষ 115 এবং নারী 12 জন। পুলিশের বিশেষ অভিযানের সময় কারাগারটিতে কখনো কখনো 500 থেকে 650 জন বন্দীকে রাখতে হয়। জেলা কারাগার সূত্রে আরও জানা গেছে, জেলা কারাগারে পুরুষ আসামির জন্য ওয়ার্ড রয়েছে 5টি। প্রতিটি ওয়ার্ডে 20 জন করে থাকার ব্যবস্থা রয়েছে। ওইসব ওয়ার্ডে 20 জন করে থাকার নিয়ম থাকলেও সেখানে থাকতে হয় 115 থেকে 120 জনকে। আর নারী ওয়ার্ড রয়েছে দুটি, ওই দুই ওয়ার্ডে 12 জন করে নারী আসামি থাকার ব্যবস্থা রয়েছে। সাজাপ্রাপ্ত পুরুষ কয়েদিদের জন্য আলাদা একটি সেল রয়েছে। প্রতিটি সেলে রয়েছে 10টি করে কক্ষ। ওই সেলে একজন করে থাকার নিয়ম থাকলেও সেখানে থাকতে হয় তিনজনকে। আর একটি নারী সেলে রয়েছে দুটি করে কক্ষ। এই কারাগারে 8 মে পর্যন্ত বন্দী ছিলেন 499 জন। ওই দিন পর্যন্ত পুরুষ বন্দী 477 এবং নারী বন্দী ছিলেন 22 জন। বিভিন্ন মামলার বিভিন্ন মেয়াদে সাজাপ্রাপ্ত কয়েদি রয়েছেন 103 জন। সাজাপ্রাপ্ত নারী কয়েদি রয়েছেন একজন। বন্দীদের মধ্যে বেশিরভাগই মাদকদ্রব্য নিয়ন্ত্রণ মামলার আসামি। হাসপাতালে 15 বছর ধরে কোনো চিকিৎসক নেই, চিকিৎসকের পদটিও শূন্য। জয়পুরহাট আধুনিক জেলা হাসপাতালের আবাসিক চিকিৎসক কারাগারটি চিকিৎসক হিসেবে অতিরিক্ত দায়িত্বে রয়েছেন। চিকিৎসক না থাকায় কোনো বন্দী অসুস্থ হয়ে পড়লে কারাগার কর্তৃপক্ষ বাধ্য হয়ে তাকে জেলা হাসপাতালে ভর্তি করে চিকিৎসার ব্যবস্থা করে। জেলা সুপার ও জেলারের বাসভবন নেই, নেই কর্মকর্তা কর্মচারীদের আবাসনের ব্যবস্থা। কারাগার ফটকের দুই পাশে ছোট্ট দুটি কুঠিরের মতো কক্ষে জেলা সুপার ও জেলারের কার্যালয়। কাজের সুবিধার জন্য কারাগারের আরও বড় পরিসরে কার্যালয় থাকা দরকার। কারারক্ষী মোহাম্মদ রাশেদ মিয়া জানান, বন্দীদের সঙ্গে সাক্ষাৎ করার জন্য প্রতিদিন 100 থেকে 150 জন আসেন। ছোট্ট কক্ষে গাদাগাদি করে বন্দীদের দেখা ও তাদের সাথে কথা বলতে এসে স্বজনদের কষ্ট হয়। সাক্ষাতের কক্ষটিও সম্প্রসারণ করা প্রয়োজন।
জেলার তারেক কামাল জানান, জয়পুরহাট জেলা কারাগারের পক্ষ থেকে কারাগারটি সম্প্রসারণ এবং কারাবন্দীদের জন্য প্রশিক্ষণের ব্যবস্থা করার জন্য তারা কারা অধিদপ্তরের মহাপরিদর্শকের কাছে আবেদন করেছেন। কারাগারের দক্ষিণ পাশে জমি অধিগ্রহণ করে কারাগার সম্প্রসারণ করা সম্ভব। ৮ই মে জয়পুরহাট জেলা কারাগার থেকে আদালতে মামলায় ধার্য তারিখে হাজিরা দিতে আসেন হাফিজুর রহমান, হীরা পাল, আব্দুল হান্নান এবং আমিনুর রহমান। তাদের নিকট কারাগারের বিভিন্ন সমস্যার বিষয়ে জানতে চাইলে তারা জানান, বর্তমানে গরমে কারাগারে রাত কাটাতে তাদের ভীষণ কষ্ট হয়। ২০ থেকে ২৫ জন থাকার ওয়ার্ডে তাদের ১৩০ থেকে ১১৫০ জনকে থাকতে হয়। কখনো কখনো এই সংখ্যা আরও বেড়ে যায়। রাতে শোয়ার মতো কোনো জায়গা থাকে না। শুতে পারলেও কেউ পাশ ফিরতে পারেন না। কি যে কষ্ট তা বোঝানো সম্ভব নয়। তাদের দাবি, জয়পুরহাট কারাগারের পরিধি যেন আরও বাড়ানো হয়। জয়পুরহাট থেকে Niren dash এর তথ্যচিত্র ডেস্ক রিপোর্ট, বাংলার আওয়াজ।